ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন বা যারা আমাদের ভিডিওটা দেখেন নিয়মিত, তাদের জন্য আজকে একটু লাইভে আসা। তো বন্ধুরা দেখুন, আমাদের কাছে এখানে পর্যাপ্ত পরিমাণ আজকে মৌমাছির গুরুত্বপূর্ণ যে উপকরণ সামগ্রীটি বিশেষ করে এপি সেরেনা চাষের ক্ষেত্রে প্রযোজ্য হয়, কুইন গেট এবং কুইন এক্সকোডার কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা যারা এই মুহূর্তে আছেন, যুক্ত আছেন, অনলাইনে আছেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন, একটু ছড়িয়ে দিবেন, যাতে সবাই এই সামগ্রীগুলো দেখতে পারে। এটা হলো কুইন গেইট। তো বন্ধুরা দেখুন, এটা হলো কুইন গেইট। বিশেষ করে রানী মৌমাছি যাতে বক্স থেকে না বেরোতে পারে, এটা হলো গেট। এক একটা এখানে কিন্তু আপনার টোটাল 6টা 6টা 12টা করে ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোর মাধ্যমে কিন্তু মৌমাছিরা যাতায়াত করে থাকে। তো যারা যারা অনলাইনে আছেন বা যারা দেখছেন, আপনারা অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কাদের কাদের প্রয়োজন হবে। তো এই কুইন এক্সকোডার এবং কুইন গেইট এটি মৌমাছির খুবই গুরুত্বপূর্ণ উপকরণ। তো যাদের যাদের প্রয়োজন বা এই সামগ্রীগুলো প্রয়োজন মনে করেন, অবশ্যই আমাদেরকে নক দিবেন। বা আমাদের বিভিন্ন ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর মৌমাছি চাষ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে মৌমাছির অন্যান্য সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা পাবেন। যেমন ধরেন মুখোশ, দোয়াদানি, হাতের gloves, queen case, queen cup, needle pen, রানী মৌমাছি, তারপরে আপনার সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছি চাষের যাবতীয় সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো যাদের যাদের প্রয়োজন আপনারা দ্রুত আমাদের কাছে যোগাযোগ করে অবশ্যই সকল সরঞ্জাম নিতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সকল ধরনের সরঞ্জাম অ্যাভেলেবেল রয়েছে বক্স সহ। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা যারা দেখছেন সবাই একটু ছড়িয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বন্ধুরা দেখার সুযোগ পায় এই মৌমাছির সরঞ্জাম বিষয়গুলো। কারণ এইগুলি কিন্তু সব জায়গায় আপনার পাওয়া যায় না। সরঞ্জামগুলো কিন্তু আমরা অনেক সময় এই সরঞ্জামের অভাবে কিন্তু আমরা মৌমাছি চাষ করতে পারি না বন্ধুরা। তো যারা যারা আছেন এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই একটু একটু কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, আর একটু সার্বিকভাবে সবাই সবার পাশে থাকতে হবে, আর একটু ছড়িয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটা মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সকলের মধ্যে একটু ছড়িয়ে দিবেন, যাতে এই মালামাল সম্পর্কিত বা মৌমাছির বিভিন্ন ভিডিওর উপর আমরা ভিডিও আপলোড করে থাকি, এই বিষয়গুলো যাতে সবাই দেখতে পারে। এই আর যারা যারা মৌমাছি চাষ করতে চান, কে কোথায় থেকে মৌমাছি চাষ করবেন অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন কে কোথায় থেকে চাষ করতে চাচ্ছেন। কারণ মৌমাছি চাষটা এটা একটি শখের বিষয়, এটা কিন্তু খুব অনেক ব্যাপার স্যাপার। আপনারা অবশ্যই সরঞ্জামগুলো সংগ্রহ করে আপনারা নিজেরা খাঁটি মধু সংগ্রহ করতে পারবেন এবং খাঁটি মধু নিজে নিজে উৎপাদন করে নিজে নিজে খাবেন, এটার আনন্দই অন্যরকম। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। এভাবে কিন্তু আমাদের সবাই সবার মাধ্যমে আমরা কিন্তু এই তথ্যটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে পারি। কারণ এই সরঞ্জামগুলো অনেকে যারা চাষ করতে চাই আমরা পাই না, অনেকে আবার মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক খোঁজাখুঁজি করে পায় না। আপনারা মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক, মুখোশ, হাতের গ্লাভস, মধু নিষ্কাশন মেশিন, মৌ box, queen case, queen cup, needle pen সহ মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা, যাদের যাদের প্রয়োজন অবশ্যই আপনারা একটু সংগ্রহ করে নেবেন। আমরা চেষ্টা করি একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে যে কোনো সরঞ্জাম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো মালামাল আমরা পৌঁছানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনাদেরকে নিয়েই কিন্তু সামনে এগিয়ে যাব এবং সবাই পাশে থাকবেন। আর কে কোথায় থেকে মৌমাছি চাষ করতে চাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আপনার বোঝা যাবে আপনি কোথায় থেকে করতে চাচ্ছেন। আর অবশ্যই কে কে সরঞ্জাম প্রয়োজন মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই সেই কমেন্টে আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম যে কোনো সরঞ্জাম একদম একদম কুরিয়ার চার্জ সাপেক্ষে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে নিতে পারবেন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি অল্প সময়ের জন্য লাইভে এসেছি। যারা যারা দেখবেন সবাই একটু ছড়িয়ে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই, যাতে আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের ডিভাইসে যায়। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।